আজব এক সাইকেল ঘুরছে সড়কে, যে-ই দেখছে অবাক হয়ে চেয়ে থাকছে। অদ্ভুত ডিজাইনের দোতলা সাইকেল আর ছয় ফুট উঁচুতে বসে থাকা চালকের কারিশমা দেখে আপনি বলতে বাধ্য হবেন, এমন সাইকেল চালানো আমি আগে কখনোই দেখিনি। কি নেই এই সাইকেলে! লাইট, ফ্যান, ব্রেক, মিউজিক, লুকিং গ্লাস, ইন্টিগ্রেটর, হাতি ঘোড়া হরিণ সিংহ সহ সব ধরনের আধুনিক সুযোগ সুবিধা আছে এই দোতলা সাইকেলে। আর এই সাইকেলই একমাত্র শখ মধ্যবয়সী আব্দুস সোবহানের। আজীবন তিনি এটি নিয়েই খেলা করে যেতে চান।
কোনো এত শেষ নাই, জিনিস লাগাইতে আছি, আবার আরো লাগাবো ইনশাআল্লাহ। আমি মনে হয় মরার আগ পর্যন্ত এটা নিয়ে খেলা করিয়ে যাবো, তার কারণ আমার অন্য জিনিসের প্রতি আর লোভ নাই। হুন্ডেওয়ালায় আমাকে দেখে, মাইক্রোওয়ালাও আমাকে দেখে, গভর্নমেন্ট গাড়ি তাইও চাচা আসসালামু আলাইকুম কেমন আছেন ওস্তাদ, মানে কথা শেষ নেই এখানে। পুলিশ আর্মির গাড়ি খাড়া করিয়ে কয় চাচা নামো দেখি, নামো দেখি কেমনে নামে, আবার নামিয়ে পুলিশ আর্মি দেখা লাগে, আবার কয় চাচা এখন চড়ো দেখি, এখন চড়ো দেখি, আবার ফির চড়ি। তখন মানে এইটা নিয়ে চালে যাইতেই মানুষের কয় চাচা নামে কেমন করে।
তার এই শখ আর আদরের যন্ত্রের নাম হেলিকপ্টার সাইকেল।
যখন সাইকেলে উঠি তখন আমাকে এইভাবে দেখা লাগে, হাত মুখ, তাই নাম রাখছি ওটার হেলিকপ্টার সাইকেল। বাইক এলা আমারে দেখে, পাঁচ লক্ষ টাকার বাইক এলা আমারে দেখে, তাহলে এটা কি হলো?
হুম হুম।
বিশ কোটি টাকা, বিশ লাখ টাকার গাড়ি এলা আমারে দেখে, কাল্লা বাই করে দিয়ে, আনকমন না, ওই কাল্লা বাই করে দিয়ে দেখে।
এই মানুষটা কিন্তু কোটিপতি কেউ নন, এমনকি টকবগে খামখেয়ালি কোনো তরুণও নন। তিনি সামান্য একজন ভাঙাড়ির ব্যবসায়ী, আর বয়সও ষাটের কোটায়। আছে সুন্দর সংসার, কিন্তু তারপরও তার কি অদম্য ইচ্ছাশক্তি। বেহুদা হাজার হাজার কিংবা লাখ টাকা খরচ করার মতো সামর্থ্য তার নেই, কিন্তু তবুও তিনি তার স্বপ্ন বাস্তবায়নে যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছেন। অল্প অল্প টাকা জোগাড় করে সাইকেলটিকে আরো সৌন্দর্যমণ্ডিত করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন অবিরাম। আর এতেই এই মানুষটি পাচ্ছেন তৃপ্তি, মানুষের ভালোবাসা, পাচ্ছেন স্বপ্ন পূরণের অসাধারণ শীতল অনুভূতি।
প্লাস হরেন আছে, আবার গাড়ি চালাতে গরম লাগলে ফ্যান আছে। অনেক মোটিভেট করাই। এটা লুকিং গ্লাস লাগানো হয়েছে, পিছনে যদি কেউ গাড়ি টুড়ি আসে এটা দেখানো হয়, এটাতে দেখা যায়।
উপরের বাতিটা দেওয়ানোর অর্থ হলো যাতে মানুষে আমাকে দেখে পায়, আজকে ভয় না ভয় না করে যে বলে এটা কি কি জন্য ফেস জন্য দেখা যায়, তার জন্য লাইটটা দেওয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ফেসটা যেন দেখা যায়।
লাইটটা থাকলে অন্ধকারে দেখা যায় না, হ্যাঁ এটা কি যায়।
এত ওচা কি যায়, হ্যাঁ।
দোতলা বাস দেখেছে মানুষ, কিন্তু দোতলা সাইকেল এ তো কল্পনাতেও নেই। তাই তিনি যেখানেই যাচ্ছেন তাকে দেখতে সবাই ভিড় করছেন। ছেলে বুড়ো সবাই জড়ো হচ্ছেন তার পাশে। অবাক চোখে চেয়ে করছেন নানা কৌতূহলী প্রশ্ন।
ডান সাইডে এটা ব্রেক,
আচ্ছা,
এটা হলো ব্রেক।
ও তাহলে পা দিয়ে প্রেসার করলেই থেমে যায়।
হ্যাঁ, পা দিয়ে প্রেসার দিলে ব্রেক হবে। হ্যাঁ, হাত ব্রেক।
আচ্ছা আচ্ছা,
সামনে কিছু এই যে খেলনাপাতির জিনিসপত্র আছে, যেমন এই যে ঈগল পাখি আছে, সিংহ আছে, এটা টাইগার আছে, নিচে কিছু ঘোড়া আছে।
টাইগার।
ঘোড়া ছিল সাতটা, তার মধ্যে দুটো খুলি তুলছি, পাঁচটা আছে এখনো। হরিণ আছে পিছনে, ওই ইন্ডিকেটর বাতি আছে, যেমন এই যে ডান পাশে গেলে ওই সাইডটা জ্বলবে এবং বাম পাশে গেলে,
আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে।
এই সাইকেলে ওঠা যে কারো জন্য সম্ভব নয়, আর চালানোটাও খুব সহজ কাজ নয়। তাই এই সাইকেল নিয়ে চলাচল করা তো নিঃসন্দেহে ঝুঁকিপূর্ণ। এজন্য আজব এই সাইকেল তিনি ছাড়া আর কাউকে চালাতে দেন না। এখন তিনি একমাত্র চালক এই দোতলা সাইকেলের।
হ্যাঁ আমি ব্রেক করি আগের, আমি দেখতেছি আমার সামনে বিপদ, আমি তার আগে নামি যাই। আর আল্লাহ যদি বেশি বিপদ দেয় সেটা হলো উপরে প্লেন উড়ে যেতেও বিপদ হয়ে যায়, ওটা করার কিছু না, ঠিক আছে। তারপরে আমি অনেক সতর্ক মাথায় নিয়ে চালাই,
হুম হুম
দেন আমি তো চালাই আর একটু ভিডিও করি।
না দেওয়া যাওয়া না।
এটা এখন পর্যন্ত কজন চালাইছে?
এখন পর্যন্ত মানে খালি আমি চালাচ্ছি, এর মধ্যে দুইজন চালিয়ে তো দুজনে পড়ে গেছে।
ও আচ্ছা, হ্যাঁ।
আর আমি শিক্ষার কথা আমি আট দিন পড়ছিলাম, কিন্তু আটর দিনে পড়ছিলাম ডান সাইডে, বাম সাইডে পড়ি না। তখন আমার হ্যান্ডেল ছিল এই জায়গায়,
ও
হুম
এই জায়গায় ছিল হ্যান্ডেল, আর এই জায়গায় ছিল হলো তোমার সিট, এই যে
আচ্ছা আচ্ছা
হুম হুম।
দাগ এখানে ছিল,
আচ্ছা,
আর একটু নিচে ছিল, তাই তো?
হ্যাঁ নিচে ছিল। আমি চড়া শেখানোর পরে আমি এখানে থাকতেও পড়ে গেছি,
হ্যাঁ,
হুম হুম।
পড়ানোর পরে শেখানোর পরে আমি ভাসে ফেলাচ্ছি যাতে আর মানুষ না চড়বে না।
রাইট।
আচ্ছা আচ্ছা,
আমি তো চড়া শিখে গেছি, ওকে হয়ে গেছি, তখন আমি এই যে এখান থেকে এটা ভাসাচ্ছি, এখান থেকে এটা ভাসাচ্ছি, যাতে আমি চড়ে পাই, মানুষ যেন না চড়ে পাই।
হুম হুম।
হুম হুম। আর একটু উঁচু করে দিছেন আর কি। হ্যাঁ, নামতে উঠতে তো অসুবিধা হয়।
এক লোকে নিয়ে ফেলে দিছিল, তারপরে ফেলে দেওয়ানোর পরে যেমন এই যে হরিণের পা ভাঙছে, আরো জিনিসপত্র ভাঙছে, তারপরে আমি এই যে লাগাই।
ও আচ্ছা,
হুম।
ও,
এখন যদি কেউ নিবে ধরে বলবার ধরে তখন আমি জানিয়ে পাবো বলে হ্যাঁ সাইকেলটা নিতেছে।
তাই নাকি টেস্ট করে দিই, কামাই না দিই।
ভাই কি চালায়নি আমাদের ইঞ্জিনিয়ার?
না, আমি এখন পর্যন্ত চালাই নাই এখন।
না, ও আমার থেকে বেশি টেনশন করে যে আমি যদি পড়ি যাই, খোরা টোরা হয়ে যায়, তাহলে আমার ফ্যামিলিটার কি অবস্থা হবে, বিভিন্ন টেনশন করে, তাই চালাই না।
না, এটা ঝুঁকিপূর্ণ। হ্যাঁ,
হ্যাঁ,
গাজীপুর জেলার কাশিমপুরের ভাঙাড়ি ব্যবসায়ী আব্দুস সোবহানের এই সাইকেল অদম্য ইচ্ছার প্রতিফলন। পঞ্চাশ ঊর্ধ্ব একজন মানুষ যে তার ইচ্ছা আর শখের পেছনে এতটা পরিশ্রম আর সময় ব্যয় করতে পারেন, তা এই চাচাকে না দেখলে বোঝাই সম্ভব নয়।
কোথায় যান আর কি, মানে
আমি ইজতেমা করছি এটা দিয়ে। তারপর লটারি হয়েছিল শিমুলতলি, জয়দেবপুর শিমুলতলি, সেখানে গেছিলাম।
হুম হুম।
এদিকে চান্তুরে পর্যন্ত যাই, তারপর এদিকে বাইপাইল বাইপাইল পর্যন্ত গেছিলাম। আর মাঝে মাঝে মুজের মেল, এটা জিরানি জিরানি করছে মুজের মেল, ওখানে প্রতি সপ্তাহে যাওয়া লাগে।
এটা উম, কতদিন হয়েছে?
এ ওজার ওজার দশ বারো দিন, রমজান মাসের দশ বারো দিন আগে বানাচ্ছি।
ও, বানাইতে কতদিন লাগছে সব মিলে যখন শুরু করছেন তা?
রমজান মাসের দশ সব মিলে আর কি পনেরো বিশ দিন গেছে। এখনো এত শেষ নাই, এই যে যেমন জিনিস লাগাইতে আছি, আবার আরো লাগাবো।
হ্যাঁ, আরো অনেক কিছু। ফাঁকা জায়গা আছে কোথাও?
এদিকে আলো পাওয়া যাচ্ছে।
এমন সাইকেল বানানোর চিন্তা কিভাবে আসলো তার মাথা থেকে, আর তিনি তার কল্পনাকে কিভাবে বাস্তবে রূপ দিলেন, শুনুন তার মুখ থেকেই।
না, আমি কোথাও দেখি নাই এটা আবিষ্কার করার সময়, আমি কোথাও দেখি নাই।
দেখেছেন কিনা নাকি?
এটা আমার মনে মনে মাথা খেলছে যে আমার যেহেতু ভাঙ্গারির দোকান আছে,
আর দুইজনে একজনে কোথাও দেখিনি।
হুম হুম।
আমার যেহেতু ভাঙ্গারির দোকান আছে, আমি মাল সংগ্রহ করে পাবো, এই বলিয়ে মাথা নিয়ে আমি এটা আবিষ্কার করার।
প্রথম যখন আপনার মাথায় আইডিয়াটা আসছে, তো আপনি কার সাথে শেয়ার করছেন, কাকে বলছেন?
আমি মেকারের সাথে শেয়ার করছি যে এটা এই ছাড়া হবে না। না, প্রথম শেয়ার করছি এক বোবা মেকারের কাছে।
হ্যাঁ।
বোবা মেকারের দ্বারা আমি হলে কাটিয়ে নিয়েছি।
হুম
আমি এখন কাটিয়ে এখন বোবা মেকারে কইলে মানে আমারে বুঝে, ও তো কথা বলতে পারে না, খালি কয় কি করবি সাইকেলকে এই পালি কাটতেছে, দুটো সাইকেল কাটিয়ে নষ্ট করতেছে।
হুম হুম
এবার তুই কাট, কাটি কুটি নিয়ে থুয়ে পরে এই যে বুদ্ধিমানি মেকারের কাছে যোগাযোগ করছি যে আমার এইভাবে গাড়ি বানাবে, পরে গাড়ি বানাবে।
হুম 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 হুম। উনি যখন আপনার কাছে আইডিয়াটা নিয়ে আসলো, তো আপনি কি বলছেন আর কি, প্রথম কি বলছিলেন?
প্রথম তো আমি টেনশনে পড়ে গেছিলাম যে এরকম একটা বানায় বিদেশেও বিপদে পড়তে পারে। তারপরে বড় ভাই বললো যে না, কোনো বিপদ হবে না, বানাও। বানায় দেখে যে দোতলা একটা সাইকেল কিভাবে আবিষ্কার করা যায়।
হুম
পরে অনুভূতি যাই হোক, দুজন মিলে সংগ্রহ করে মাল সংগ্রহ করে সব কিছু ওকে করলাম।
হুম।
প্রথমবার বানানোর পরেই কি চালানোর উপযোগী হয়ে গেছে নাকি কারেকশন?
হ্যাঁ হ্যাঁ, আমরা এগুলো তখন কিছুই লাগাই নাই, দুটা অলরেডি খালি দুটা ফ্রেম মানে দুটা সাইকেল জোড়া দিয়েছিলাম, দেওয়ানোর পর ওনাকে উড়াই দিয়েছিলাম সাইকেলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বানানোর পরে তখন আমি এত কিছু কিছুই লাগাইনি,
হুম।
মানে উনি চালাইছে।
এমনি এটা বানাতে আপনার সবচেয়ে চ্যালেঞ্জিং কোনটা লাগছে? তোমার সবচেয়ে
তো বলতে আমার
মানে কোন জিনিসটা?
এই এটা ফিটিং করতে কষ্ট হয়ে গেছিল, এই খরচটা মানে এটা মিলাইতে কষ্ট হয়ে গেছিল।
হুম।
পরে মাথায় ঢুকাইছি যে এটা তো মানে প্রথমে পাইপ লাগাইছিলাম, পাইপ লাগানোর পর হয়নি, পরে মাথায় ঢুকছে যে কোর্স লাগাইতে হবে গাড়ি, পরে কোর্স লাগাইছি। এটা হচ্ছে অটোর কোর্স,
আ- আরেকবার বলুন, মানে কয়দিন লাগছে টোটাল বানাইতে এটা?
প্রায় দশ দিনের মতো গেছে।
দশ দিনের মতো গেছে।
মানে আমরা আস্তে ধীরে কাজ করার কারণে এই দশ দিন গেছে। আর যদি ঠিকভাবে কাজ করানো যায় তাহলে দুই থেকে তিন দিনের ভিতরে হয়ে যায়।
হুম হুম হুম। হুম হুম।
তার মতো কেউ যদি শৌখিন থাকেন তাকেও সহায়তা করতে প্রস্তুত তিনি। এ ধরনের দোতলা সাইকেল বানিয়েও দিতে চান। ইতিমধ্যেই আরেকটি সাইকেল তিনি তৈরি করছেন। অনেকটা কাজ হয়ে গেছে, এখনো কিছুটা বাকি আছে।
আরো কাজ বাকি আছে এটা?
এটা আবার নতুন করে বানাতে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা এখনো কমপ্লিট হয় না তাই না?
না, এখনো কমপ্লিট হয়নি, এখনো অনেক কিছু লাগানোর বাকি আছে। এটা নতুন করে বানাতে দিয়ে গেছে প্রায়। এটার ভিতরে হ্যাঁ
মানে সাজুগুজু হয়নি এখনো।
আচ্ছা আচ্ছা, কাজ চলতেছে আর কি।
যাই
হালকা পাতলা আর কি লাইটিং করা হয়েছে এখনো, আস্তে আস্তে করে।
চালা চালাবি যাই তাই এটা হালকা পাতলা খালি লাইটিং করা আছে।
হুম। তাহলে ও- এখন যে অর্ডার নিচ্ছেন পুরান সাইকেল দিয়ে বানাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, পুরাতন।
হ্যাঁ, যাই যেমন সাইকেল দিবে।
আপনি যদি নতুন সাইকেল দিয়ে যান, নতুন সাইকেল বানাবো।
ও আপনার তার মানে নেওয়ার জন্য দুইটা সাইকেল লাগবে, দুইটা সাইকেল দিয়ে গেলে আপনার বানাই দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাতে এখনো কিছু লেখা হয়নি।
হ্যাঁ,
নেম প্লেটের জন্য জায়গা নেই। এখানে কি লিখেন? মালিকের নাম?
এখানে দোতলা সাইকেল, হেলিকপ্টার সাইকেল লাগানো হবে।
ও এটার নাম আছে,
কেউ যদি আসতে চায়।
কাশিমপুর বারান্দা আসতে হবে, কাশিমপুর বারান্দা আচ্ছা সোড়াবাড়ি। এটা দুটো সাইকেল দিয়ে যেতে হবে। তা প্রাইস পড়বে তিন হাজার টাকা। আর যদি একবারে পুরা আমাদের ওই যে প্রথম যে সাইকেল দোতলা সাইকেলটা, এটার মধ্যে যদি বানায় নেয়, উনি যদি মাল সামান কিছু না দেয় আমাকে, তাহলে পঁয়ত্রিশ হাজার টাকার মতো পড়বে।
হুম হুম। হুম হুম। আচ্ছা আচ্ছা।
মানে যাবতীয় যা লাগে আমি দেবো সব।
হুম হুম।
পঁচিশশো তিন হাজার টাকার ভিতরে আমি খালি মানে কাজ কাজ করে হ্যাঁ।
আপনি কাজ করে দেবেন আর সব ছেড়ে দেবে।
যে
না, এই অনুমতিটা আমি দেব না, এই অনুমতিটা দেব না।
হুম হুম।
তার কারণ হলো শখ কিন্তু সবার জন্য না, শখ সবার জন্য না, আর টাকা শখের পেছনে সবাই ভাঙতে পারে না।
হুম হুম। হুম।
কোটি কোটি টাকা আছে, তাদের শখ নাই, ঠিক আছে।
হুম, হুম। রাইট। রাইট।
আমার কাছে কথা হলো, আমার ছেলে নাই, আমার দুটো মেয়ে আছে। মেয়ে একটা অনার্স পাস করাছি, একটা এসএসসি ইন্টার পাস করাছি, দুটো মেয়েকে বিয়ে দিছি, আমার সব সুখ শান্তি শেষ। এখন আমি শান্তি করবো আমার সাইকেল দিয়ে। এই সাইকেলের ভেতরে আমি অনেক টাকা খরচা করবো শুধু এই সাইকেলের পিছনে।
হুম, হুম। হুম।
যদি এই সাইকেল আরো আমার উচ্চতা বাড়ার লাগে তাও বাড়াবো, কিন্তু আমার ঘর নিচে, আমি ঘরের কাজ করবো আগে, আমার ঘরের জন্য সাইকেল ঢোকে ঠিক মতো, আমি ঘরের কাজ করাবো, তারপরে সাইকেল উঁচু করবো।
হুম।
এই দোতলা সাইকেলকে আরও আধুনিক রূপ দিতে এখনও তার চেষ্টার কোনো কমতি নেই। প্রতিনিয়তই তিনি নতুন নতুন জিনিস এতে সংযুক্ত করছেন, সাইকেলটিকে আরও সুন্দর করে তুলছেন। এই সাইকেল শুধু একটি যন্ত্র নয়, এটি স্বপ্ন আর সাহসের জীবন্ত প্রতীক। এই সাইকেলের নাম যেমন হেলিকপ্টার সাইকেল, এটির নির্মাতার স্বপ্ন যেন আকাশে ওড়ে বাধাহীনভাবে। যেই শখ আর স্বপ্নকে কেউ আটকাতে পারে না। বয়স, সংসার, অর্থ, বাস্তবতা, মানুষের মন্তব্য কেউ না।